গরম গরম ভাতের সাথে এই ভুড়ি ভাজিটা মেখে যখন মুখে দিবেন, কি যে টেস্ট লাগবে, যারা খাননি তারা কখনোই বুঝতে পারবেন না এটার এত পরিমাণে স্বাদ। একবার হলেও এইভাবে ভুড়ি ভাজি করে খেয়ে দেখবেন, তখন ভুড়ি ভাজির অন্য কোনো রেসিপি আর ভালো লাগবে না। প্রথমেই একটা রান্নার প্যানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন নিয়ে নিয়েছি খাসির ভুড়ি। এখানে গরুর ভুঁড়িটাও ব্যবহার করা যাবে। এখন বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভুড়ি ভাজির এই রেসিপিতে গোটা মশলা ব্যবহার করতে হবে, এখানে কোনো ধরনের বাটা মশলা ব্যবহার করা যাবে না, তাহলে ভাজিটা সুন্দর হবে না। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। ভুড়ি যখন আমরা পরিষ্কার করে সিদ্ধ করি তখন কিন্তু লবণ হলুদ ব্যবহার করি, এই জন্য আমি একটু অল্প পরিমাণে দিয়েছি, আর পরে যে আরও একটু লবণ হলুদ ব্যবহার করব এই জন্য এ পর্যায়ে অল্প করেই ব্যবহার করেছি। এখন দিয়ে দিয়েছি শুকনা মরিচ। আমি শুকনা মরিচ ফালি করে ব্যবহার করেছি। এখানে শুকনা মরিচটাই ব্যবহার করতে হবে, তাহলে ভুড়ি ভাজিটার টেস্ট কিন্তু পারফেক্ট আসবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম 3-4 মিনিট। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, আর মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। একটা সময় দেখা যাবে ভুঁড়ি থেকে বেশ কিছুটা তেল বের হয়েছে আর সুন্দর ভাজি হয়ে যাচ্ছে, একদম মুচমুচে হয়ে যাবে। সেই পর্যায় পর্যন্ত কিন্তু আমি এভাবে ভাজি করে নিব। এখানে এ পর্যায়ে রসুন পেঁয়াজ কিছুই ব্যবহার করব না। ভুঁড়িটা যখন খুব ভালোভাবে ভাজি হয়ে যাবে সেই পর্যায়ে আমি রসুন পেঁয়াজ ব্যবহার করব। এখন কিন্তু তেলটা একদমই উঠে আসছে উপরের দিকে, গ্যাজা তৈরি হয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে ভুঁড়িটা কিন্তু খুব ভালো মতোই ভাজি হয়ে গিয়েছে। আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। আলু দিয়ে ভুড়ি ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি আলু ব্যবহার করেছি। এ পর্যায়ে দেশি রসুন ব্যবহার করেছি কোয়া কোয়া করে ছিলে, দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে ব্যবহার করেছি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, আলুতে যাতে পারফেক্টভাবে লবণ হলুদ হয় এই জন্য। তো এখন অনবরত নাড়াচাড়া করতে হবে এইভাবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব 3-4 মিনিট। এই 3-4 মিনিটের মধ্যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভুঁড়ি তো আমি আগেই খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম। আলু দেওয়ার পর কিন্তু ভুঁড়িটা একটু নরম হয়ে যাবে, কিন্তু যখন আমি শেষে আবারও ভাজি করব তখন সব কিছু আবারও মুচমুচে হয়ে যাবে।
এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার কোনো প্রয়োজন হবে না। এখন শুধুমাত্র অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে তেল একদম উপরের দিকে উঠে আসছে, গেজা গেজা হয়ে গিয়েছে আর ভুঁড়িগুলো মুচমুচে হয়ে গিয়েছে। সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ভুড়ি ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। চুলা বন্ধ করে দেওয়ার পর অনেকক্ষণ ধরে গ্যাজাটা থাকে, এই কারণে আমি 2 মিনিট পর দেখাচ্ছি। খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম মুচমুচে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আসসালামু আলাইকুম।